আসসালামু আলাইকুম। গাড়ির বর্তমান যে অবস্থা, এটা হচ্ছে এই যে এখানে একটু স্ক্র্যাচ আছে, এটা গাড়ি কেনার এক সপ্তাহ পরে হয়ে গেছে, বুঝতে পারি নাই। ছোট গাড়ির ব্রেকিং সিস্টেম, তো ব্রেক করার পর গাড়ি স্লিপ করছে, পড়ে গেছে। এই হলো অবস্থা। এই যে কিটের মধ্যে এই পাশে অল্প একটু দাগ আছে, আর পাদানির এই যে রাবারটা এই অংশটা ভেঙে গেছে, পিছনের এই পাদানিটা ভাঙা। আর আলহামদুলিল্লাহ তেমন কোনো সমস্যা নেই। টাঙ্কি ফ্রেশ, মিরর ফ্রেশ, এই দিক থেকে কোনো সমস্যা নেই। টায়ার এটা নতুনই লাগানো, পাঁচ মাস যাবত চলতেছে, এটাতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। এই যে পিছনের এই এটার নাম্বার প্লেটের লাইটের কাভারটা নাই, এটা ঠিক আছে, কিন্তু এখান থেকে জয়েন্টটা খুলে গেছে, এটা হয়তো লাগাই নেওয়া যাবে। এই জিনিসটা আমি পরে এক্সট্রা লাগাইছি। আর এখানে একটা নাট খুলে গেছিলো, তো এটা যে ট্রাইক্লাম দিয়ে লাগানো। আর এই পাশে একটু দাগ আছে, এটা হয়তো পার্টি স্টিকার লাগাইলে চলে যাব। এখানে এখানে অল্প কিঞ্চিত, আর এই যে এই যে দাগটা অল্প দাগ। আর এই চাবিটা নষ্ট, গার্ডলক হয় না, পিছনেরটা কাজ করে ভালো, সবই ঠিক আছে। আর মাইল মিটার হচ্ছে একাত্তর হাজার দুইশো তেষট্টি। মাইল মিটারটা গত এক দেড় মাস যাবৎ মাঝে মধ্যে সেন্সরটা মনে হয় খারাপ হয়ে গেছে, একটু কম চলে, মাঝে মধ্যে একটু বন্ধ হয়ে যায়। তাহলে গড়ে বাড়ে সেটা আরও পাঁচ সাতশো বাড়ার কথা ছিল যদি ঠিক থাকতো। আর এমনিতে মিটারের কোনো সমস্যা নেই, শুধু মাইলেজের যে সেন্সরটা ওইটা একটু সমস্যা হয়, আর এই বাকিগুলো সব ঠিক আছে। আর এটা তো দেখাইলাম। আর সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে এই সামনের টায়ার। সামনের টায়ার আজ পর্যন্ত একাত্তর হাজার কিলোমিটারে আমি চেঞ্জ করি নাই। এটা নতুন যে টায়ার ছিল টিউবলেস, এই যে made in Indian main tyre যেটা ছিল ওইটাই আছে। আর এই হলো ডিস্কের অবস্থা, ডিস্ক এখনও ভালো আছে আলহামদুলিল্লাহ। তো গাড়ি চালাইছি আমি এক হাতেই, এখানে অল্প একটু দাগ, গাড়ি আমি এক হাতেই চালাইছি। এখন দেশে যেহেতু থাকবো না, এর জন্য আর গাড়ি রাখবো না, রাখবো না বলতে বাড়িতে থাকলে নষ্টই হয়ে যাবে। তো যে নিয়ে ব্যবহার করতে পারবে, প্রপার মেনটেন করবে। আবার ইনশাল্লাহ কখনো সময় সুযোগ হইলে আবার আর একটা bike নিয়ে নিব বিদেশ থেকে আসার পর। টাঙ্কি ফ্রেশ, ট্যাঙ্কিতে কোনো দাগ নেই, ট্যাঙ্কিতে কোনো দাগ নেই। এগুলো সার্বিক অবস্থা। সিট কাভারটা পরে লাগানো। তো পরিপূর্ণভাবে এটা দেখার পরে হয়তো আসলে একটা ক্লিয়ার আইডিয়া হবে। তো যারা নিতে চান বা যে নিতে চান, এটা দেখার পরে একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এবং ওই অনুযায়ী দাম বললে পরে যদি বনিবানা হয় তাহলে ইনশাল্লাহ গাড়ি হ্যান্ড ওভার করব। তো এই হলো অবস্থা। আসসালামু আলাইকুম।